ফিলিস্তিন, এই নামটা শুনলেই কেমন একটা চাপা কষ্ট বুকের ভেতর জমে ওঠে, তাই না? আল-আকসা মিনার থেকে আজানের ধ্বনি যখন বাতাসে ভাসে, তখন তার সঙ্গে মিশে থাকে বারুদের গন্ধ, ধ্বংসস্তূপের আর্তনাদ। কিন্তু এই যুদ্ধ কি শুধু ফিলিস্তিনের? উনিশশো আটচল্লিশ সালে যখন অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হলো, তখন থেকেই একের পর এক হামলা, দখল আর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে তারা। একদিকে নিরস্ত্র ফিলিস্তিনিরা, অন্যদিকে বিশ্বের সবচেয়ে আধুনিক সামরিক শক্তির এক দেশ। কিন্তু প্রশ্ন হলো, ফিলিস্তিন তো একা নয়, তার পাশে আছে পঞ্চাশটিরও বেশি মুসলিম দেশ, প্রায় দুইশো কোটির বিশাল মুসলিম উম্মাহ। তাহলে কেন তারা ফিলিস্তিনের জন্য কিছু করছে না? কেন বিশ্বের প্রভাবশালী মুসলিম নেতারা শুধু শোক প্রকাশ করে, কিন্তু বাস্তবে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না? এটা কি শুধু রাজনীতির খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অর্থনৈতিক স্বার্থ আর আন্তর্জাতিক চাপে বাধ্য হয়ে মাথা নত করার নির্মম বাস্তবতা? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। ইতিহাসের আলোকে দেখব কেন মুসলিম বিশ্ব একসঙ্গে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারছে না। রাজনৈতিক, অর্থনৈতিক এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব এর প্রতিটি দিক। ঐক্যের অভাব, মুসলিম বিশ্বের বিভক্তি। একটা সময় মুসলিম বিশ্ব এক পতাকা নিচে ছিল, উসমানীয় খেলাফত। পনেরোশো সতেরো সাল থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত মুসলিম বিশ্বের কেন্দ্র ছিল এই খেলাফত। কিন্তু যখন পশ্চিমা পরাশক্তিরা বুঝতে পারল মুসলমানদের বিভক্ত না করলে তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হবে, তখন তারা শুরু করলো এক ভয়ঙ্কর পরিকল্পনা, মুসলিম বিশ্বকে ছোট ছোট রাষ্ট্রে ভাগ করে দেওয়ার। কিভাবে মুসলিম বিশ্বকে বিভক্ত করা হলো? উনিশশো ষোলো সালে ব্রিটেন ও ফ্রান্স এক গোপন চুক্তি করল, সাইক্স পিকো চুক্তি। এই চুক্তি অনুযায়ী ওসমানীয় সাম্রাজ্যের আরব ভূমিকে টুকরো টুকরো করে ভাগ করে দেওয়া হয়। উনিশশো চব্বিশ সালে ওসমানীয় খেলাফত বিলুপ্ত হয় এবং তখন থেকে মুসলিম বিশ্ব কার্যত নেতৃত্বহীন হয়ে পড়ে। এরপর কৃত্রিমভাবে সৃষ্টি করা হয় Saudi Arab, Jordan, Iraq, Syria, Lebanon সহ বিভিন্ন আরব দেশ। মুসলিম বিশ্বকে বিভক্ত রাখার জন্য পশ্চিমারা এসব দেশকে এমনভাবে তৈরি করল যাতে তারা কখনোই একসঙ্গে একীভূত হতে না পারে। ফলাফল, মুসলিম দেশগুলো আজও জাতীয়তাবাদে বিভক্ত। প্রতিটি দেশ এখন নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত। মুসলিম উম্মাহর কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নেই। যদি উসমানীয় খেলাফত টিকে থাকত, তাহলে কি আজ ফিলিস্তিনের এই অবস্থা হতো? রাজনীতি, পশ্চিমাদের দাসত্ব ও ক্ষমতার হিসাব নিকাশ। মুসলিম দেশের নেতারা কিছু করতে পারছে না নাকি করতে চান না, প্রশ্নটা আসলে জটিল। মুসলিম বিশ্বের অধিকাংশ সরকারই পশ্চিমাদের সমর্থন দিয়ে থাকে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েত, এ দেশগুলোর রাজপরিবারের ক্ষমতা টিকিয়ে রাখার পেছনে কার অবদান বেশি? আমেরিকা এবং ইউরোপ। মিশরের স্বৈরশাসক সিসি কিভাবে ক্ষমতা টিকে আছেন? যুক্তরাষ্ট্রের অর্থায়ন ও সামরিক সহায়তার মাধ্যমে। পাকিস্তানের মতো দেশও আন্তর্জাতিক ঋণের ফাঁদে আটকে থাকায় স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না।
যে মুহূর্তে কোনো মুসলিম দেশ ফিলিস্তিনের জন্য কার্যকর পদক্ষেপ নিতে যাবে, তখনই আমেরিকা, ইউরোপ, ইসরায়েল এবং আন্তর্জাতিক মিডিয়া সে দেশের সরকারকে রাজনৈতিকভাবে চাপে ফেলবে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেবে, এমনকি সরকার উৎখাতের ষড়যন্ত্রও করবে। একটি উদাহরণ দিলে আপনারা এই বিষয়টি বুঝতে পারবেন। লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি যখন ইসলামিক গোল্ড দিনার চালু করতে চাইলেন, তখন তাকে হত্যা করা হলো। ইরাকের সাদ্দাম হোসেন যখন পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়ালেন, তখন ইরাকে হামলা চালিয়ে তাকে ফাঁসি দেওয়া হলো। তুরস্কের এরদোয়ান যখন স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে চাইলেন, তখন তার বিরুদ্ধে ব্যর্থ সামরিক অভ্যুত্থান ঘটানো হলো। তাহলে মুসলিম দেশগুলোর নেতারা যদি ফিলিস্তিনের জন্য কিছু করতে চায়, তাদের কি পরিণতি হবে? অর্থনীতি, পেট্রোডলারের দাসত্ব। মুসলিম বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলো কিসের উপর নির্ভরশীল? তেল ও গ্যাস। এই তেল কোথায় বিক্রি হয়? পশ্চিমা দেশগুলোতে। এই কেনাবেচার মুদ্রা কি? ডলার। উনিশশো তিয়াত্তর সালে পেট্রোডলার সিস্টেম চালু হয়, যেখানে সৌদি আরব সহ ওপেক দেশগুলো তাদের তেল শুধুমাত্র মার্কিন ডলারে বিক্রি করতে বাধ্য হয়। এর বদলে আমেরিকা তাদের সামরিক নিরাপত্তা দেবে। এখন যদি মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে তেল নিষেধাজ্ঞা দেয়, তাহলে কি হবে? পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেবে, আন্তর্জাতিক অর্থনীতিতে ভয়াবহ ধস নামবে, অনেক দেশ দেউলিয়া হয়ে যাবে। এ কারণে তারা ফিলিস্তিন ইস্যুতে শুধু ভাই ভাই বলে কান্নাকাটি করে, কিন্তু বাস্তবে কিছুই করে না। ইসলামিক দৃষ্টিকোণ, নেতৃত্বের অভাব ও উম্মার দুর্বলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানরা এক দেহের মতো, যদি শরীরের কোনো এক অংশে আঘাত পায় তাহলে পুরো শরীরেই ব্যথা অনুভব হবে। কিন্তু বাস্তবতা কি? মুসলিম বিশ্বের মধ্যে দ্বন্দ্ব ও বিচ্ছিন্নতা, উম্মার শক্তিশালী নেতৃত্বের অভাব। মুসলিম জনগণ সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করে, কিন্তু বাস্তবে কিছুই করে না। আমাদের ইতিহাস বলে শক্তিশালী নেতৃত্ব ছাড়া কোনো জাতি সফল হতে পারে না। আজ আমাদের উম্মার সেই নেতৃত্ব কোথায়? আমরা কি কিছু করতে পারি না? রাজনৈতিক সচেতনতা, জানতে হবে কোন দেশ কি কি ভূমিকা রাখছে। অর্থনৈতিক বয়কট, ইসরায়েলের পণ্য বর্জন করা। আন্তর্জাতিক লবিং, মুসলিম দেশগুলোর সরকারকে চাপ প্রয়োগ করতে হবে। ঐক্য ও আত্মশুদ্ধি, আমাদের নিজেদের মধ্যে বিভক্তি দূর করতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তবে একদিন ফিলিস্তিন মুক্ত হবে ইনশাআল্লাহ।